ব্যারাকপুরে SIR এর অভিযোগে আত্মঘাতীর বাড়িতে রাজ্য নারী কল্যাণ ও শিশু মন্ত্রী শশি পাঁজা। আজ ব্যারাকপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে কেজি স্কুল রোডে কয়েকদিন আগে SIR আতঙ্কে আত্মঘাতীর অভিযোগ উঠেছিল কাকুলি সরকারের আত্মহত্যা নিয়ে। আজ তার বাড়িতে এলেন নারী ও পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী শশি পাঁজা। সাথে ছিলেন বিধায়ক রাজ চক্রবর্তী, সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস। পরিবারের লোকজনের সঙ্গে কথা বলেন শশি পাঁজা, পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। দেখা যায় 2018 সালে ভোটের নাম তোলবার জন্য সমস্ত পরিবার দরখাস্ত করেছিল, তাতে এবারে SIR ফর্মে নামও আসে মৃত কাকুলি সরকারের বাড়িতে। শশি পাঁজার অভিযোগ, বিজেপি অযথা আতঙ্ক সৃষ্টি করছে, আর সেই আতঙ্কের জেরে কাকুলি সরকারের মতো কেউ কেউ আত্মঘাতী হচ্ছে।
বন্দ্যোপাধ্যায়ের প্রচারকে দায়ী করছেন যে তারা ভয় দেখাচ্ছে মানুষকে, মানুষ এতে আতঙ্ক
কোনটাকে?
মিথ্যা প্রচার করছে SIR নিজে মৃত্যু,
এই ধরনের মৃত্যুর ঘটনার জন্য।
শুনুন, এটা ভালো নয়। একটা মানবিকতা বলে একটা প্রশ্ন একটা থাকে আমার মধ্যে। তিনি তার বিবেককে কি জবাব দেন আমি জানি না, কিন্তু আমরা এটুকু বলি দুটো বিষয়। এই যে তৃণমূল কংগ্রেস লাশের রাজনীতি করছে বলল, এইটা তুমি যাকে লাশ বলছো না, সে একটা জীবন্ত প্রাণ ছিল। এই পরিবারেরকে জিজ্ঞেস করুন তাকে লাশ কে করলো, কেন ও নেই? এতটা অমানবিক উক্তি কিংবা বক্তব্য আসে কি করে? আর তার পাশে থাকবেন না? এটা কি এখানে অঞ্চলের মানুষ তার পাশে নেই? অমানবিক হয় কি করে? একটি রাজনৈতিক দল, রাজনৈতিক চশমাটা খুলুন। এইভাবে ভুল ব্যাখ্যা দেওয়াটা ঠিক নয়। প্রতিটি মৃত্যু যেটা SIR জন্যে হচ্ছে আতঙ্কে, এটা তাদেরকে স্বীকার করতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তোমরা ভয় দেখিয়েছ, একটা প্রকৃত নাগরিক তার মার গেল। আজকে জানেন ওর SIR এর ওই ফর্ম যেটা আমাকেও দিয়েছে, আমার বাড়িতেও আজকে পৌঁছেছে ফর্ম, ওই ফর্মটা ওর ওখানে পৌঁছেছে। ওর দোষটা কি? ও আজকে নেই, ওর বাড়ির সবাইকার ফর্ম এসছে। এটা কি
SIR এর লিস্টে নাম ছিল।
অন্যায়? হ্যাঁ, ওর ফর্ম এসছে তো আজকে, ওই ফর্মটা আমার কাছেও এসছে। আমি কিন্তু প্রার্থী হই, যে কাগজ আমার কাছে আছে এটাই আমি দেখাবো, এই যে কাগজ ওর কাছেও আছে।
তাহলে মানুষ কি অহেতুক আতঙ্কিত হচ্ছে?
তফাতটা কোথায়? তাই জন্যে তো মানুষকে বোঝানোর চেষ্টা আমাদের, যে আতঙ্ক তৈরি করছে কেন
বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে, ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে।
বাড়ি। সাধারণ মানুষকে প্রতারণা যারা এই ভারতবর্ষে করেছেন, এরা হচ্ছে সবচেয়ে বড় প্রতারক। আর বাংলা হয়ে গেছে তাদের টার্গেট, কারণ এত চেষ্টা সহ তারা বাংলার মন জয় করতে পারেনি, ভোটে হেরে গেছে, আরও সিট কমে গেছে। ওরা ভোট ছাড়া আর কিছু বোঝে? ওরা বাংলার ভোটটা সামনে দেখছে, তাড়াহুড়ো করে SIRটা করে দিয়ে এক মাসের মধ্যে কিছু নাম, অনেকগুলো নাম বাদ যাবে, তারপর আমরা যাব আবেদন করতে, কেন নাম বাদ গেল, এই করতে করতে নির্বাচন ঘোষণা করবে, তখন আর আবেদন শুনবে কে? আর এখানে বাদ পড়া লিস্ট নিয়ে কাজ করতে হবে।
এবং শুধু তাই নয়, ভয়ানকটা এই জায়গায় যে আজকে ইলেকশন কমিশনের কাজ যাচাই করছে যে তুমি দেশের নাগরিক কিনা। আরে ভোটার হতে চাও কিনা, এতদিন ওই কর্তব্য ছিল তাদের। মৃত কেউ আছে বাড়িতে, হ্যাঁ ভোটার লিস্টে বাদ দিতে, এই তো জানতাম যে ইলেকশন কমিশন ভোট অধিকার নিয়ে কাজ করতো। এখন আপনি নাগরিক কি না এ নিয়ে কাজ করা, এই যে বার্তাটা, ন্যারেটিভটা এই জায়গায় দাঁড়িয়েছে, তার জন্যে বিজেপি পুরোপুরি দায়, কারণ তাদের মাথায় এটাই ঢুকছে, তারা বেনাগরিক করবে প্রকৃত নাগরিক। এটা ডেঞ্জারাস।
শশী পাঁজা নারী ও পরিবার কল্যাণ মন্ত্রী আসলো, কি বললেন
ওনরা বললেন যে এইটা একটা দুর্ঘটনা ঘটে গেল এই SIR নিয়ে, এটা যেন অন্য কারো পরিবারে যেন আর নতুন করে না হয়, এটা টেনশনের কিছু নেই।
SIR নিয়ে?
এই যা হচ্ছে এটা হচ্ছে, সমস্যা হইলে এরা আছে পাশে, কোনো সমস্যা নেই। মমতা ব্যানার্জি উনিও সাহস দিছে, অভিষেক
শশী পাঁজা কি বললেন? শশী পাঁজা সাংসদ, রাজ চক্রবর্তী বিধায়ক, পাশে আছি।
এরাও বলছে যে পাশে আছি এবং থাকবো, এবং এইটা নিয়ে যেন অন্য কারো পরিবারে যেন এরকম না ঘটে, এরকম কিছু কথা আপনারা বললেন। এই আর আশেপাশে যারা আছে এদেরকেও বোঝাইন।
আপনাদের বাড়িতে এসে দেখলাম ফর্মটা তো এসছে,
কবে এসছেন আপনারা বাংলাদেশ থেকে?
আমরা তো আসছি 2014 সালে, 14 সালে,
হ্যাঁ, কত?
2014 সালে
14 সালে।
2014 সালে।
বাংলাদেশ থেকে এসছেন,
আপনার বাড়িতে দেখলাম ফর্মটা তো এসছে এবার,
SIR এর ফর্ম এসছে তো কাকলি সরকার।
হ্যাঁ, ফরম এসে আমাদের সব কাটিয়ে আমরা নিজেরাই তৈরি করছি। এই
সেখানে আপনার বৌমার নাম আছে?
হ্যাঁ, বৌমার নামও আছে।
এটা কি করে হয় একজনের মৃত্যু হয়ে যাওয়ার পর তার নাম আসলো?
না, মৃত্যু হওয়ার আগেই তো আসছে।
আগে আগে আগে।
মৃত্যু তো হলো এই আজকে এই 10 দিন মনে হয়, খুব সম্ভবত 10 দিন। কিন্তু উনি তো 18 সালেই 4 বছর এসে ভাড়া ছিল, তারপরে তো না, তারপরে নাম উঠছে এই 18 সালে নাম উঠছে ওনার ভোটার কার্ডে।
তখন নাম ওঠেনি।
ওনারা নিজেরাই এখানে
আপনার নাম?
এরা এই যে আপনার কাছে আজকে সব লোক আসলো, এদের কতটা আশ্বস্ত হলেন আপনি?
না, এরা সাহস দিছে, এরা মানে আমাদের ভালোই বোঝ
সাহস পেলেন একটু?
কি কি নাম আপনার?
দিছে, আমরাও বোঝ পাইছি। আমার নাম শান্তি সরকার।